চাঁপাইনবাবগঞ্জে বিএনপি নেতার দায়ের করে প্রতারণার মামলায় ব্যবসায়ী হাম্মাদ আলীকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ। সোমবার রাত 10টার দিকে একটি প্রতারণা মামলায় নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত হাম্মাদ আলী পৌর এলাকার বড় ইন্দারা মহল্লার মৃত রাজ্জাক আলীর ছেলে। প্রতারণার মামলাটি দায়ের করেন জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে চাইনিজ রফিক। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ওসি মোহাম্মদ মতিউর রহমান। এ ব্যাপারে জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আওয়ামী লীগ সরকারের সময় 58 লাখ টাকা মূল্যের জমি জমা কেনাকে কেন্দ্র করে তাকে বায়না হিসেবে চেক দেওয়া হয়। পরে তাকে নগদ টাকা পরিশোধ করা হলেও তিনি আজকাল করে চেকগুলো ফেরত দেননি। এক পর্যায়ে তিনি রফিকুল ইসলামকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে ভয়ভীতি দেখান। এদিকে গত 5 আগস্ট সরকারের পট পরিবর্তন হলে তাকে বিভিন্নভাবে চেকগুলো ফেরত দিতে বলা হলেও তিনি চেক না দিয়ে তাল বাহানা করতে থাকেন। পরিপ্রেক্ষিতে থানায় একটি প্রতারণা মামলা দায়ের করেন তিনি। উল্লেখ্য, গত 8 মে রাতে হাম্মাদ আলীকে একটি লুটপাটের মামলায় গ্রেপ্তার করেছিল পুলিশ। পরে তিনি আদালত থেকে জামিন পান। এছাড়া তিনি চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান রুহুল আমিনের সহযোগী হিসেবেও পরিচিত। Desk report, Chapai Journal, Chapainawabganj.